মা, আজকে লাঞ্চের মেনু কি? গন্ধ তো ভালোই বেরিয়েছে। তার সাথে আজকে আমার পরীক্ষাও শেষ, আরো মজা।
ভালোই বেরিয়েছে। ইয়েস, আজকে যেহেতু রিওর পরীক্ষা শেষ, তাই রিও আজকে খুব খুশি থাকবে, জানে রিওর বাবা আগের থেকে। তাই রিওর সব থেকে পছন্দের মাছ নিয়ে এসছে বাবা, যেটাকে তুমি ওই যে বলো মাংসের মতো খেতে মাছ, সেই মাছ হয়েছে আজকে, মানে হচ্ছে।
কোনটা?
এই যে
ও, এটা
সবাই গেস করো তো এটা কি মাছ। এটা কিন্তু রিওর খুব পছন্দের মাছ, মানে রিও আবার এটাকে বলে মাংসের মতো মাছ, মানে মাংসের শুধু হাড্ডি থাকে, এটাতে হাড্ডি নেই, কিন্তু মাংসের মতো। সেই জন্য এটাকে একটু সুন্দর করে রসিয়ে কষিয়েই করছি, কারণ এটাকে রান্নাটাও মাংসের মতো করেই করতে হয়।
হুম।
তো এটা হচ্ছে আপাতত মশলাটা কষাতে দিলাম।
তো আর কি কি আছে লাঞ্চের মেনুতে?
আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত মোটামুটি হয়ে এসছে।
হ্যাঁ।
আর ভাতের মধ্যে আমার জন্য একটা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, যদি আমার লাস্টে আর মাছটা খেতে ইচ্ছে না করে তাহলে আর খাবো না। তবে মাছটা খুব ভালো বড় মাছ এনেছে, একটু এর মধ্যে কোনো আষ্টে গন্ধ, জেনারেলি এই মাছগুলোতে একটু আষ্টে গন্ধ থাকে, যদিও ওর বাবা যেটা আনে খুব ভালো কোয়ালিটির আনে, কিন্তু আজকেরটা আরোই কোনো গন্ধ বাতাস কিচ্ছু নেই। তো যাই হোক সেটা এনেছে এটা। আর হচ্ছে এদিকে আলু ভাজা করেছি, এই যে জাস্ট একটু আগেই করে নামিয়েছি। ব্যাস ঘি দিয়ে আলু ভাজা দিয়ে ভাত খেও, আর মাছের ঝোল, ঠিক আছে।
হুম হুম
মাছটা একটু ঝাল ঝাল রসা রসা করেই করছি, এই করছি, আর এর থেকে বেশি কিছু করছি না।
হুম হুম
আর বাই the way আজকে হচ্ছে রিওর পরীক্ষা শেষ হয়েছে, রিও তো এখন সুপার এক্সাইটেড।
হুম।
তো রিও তো রান্না কতটা খুশি আজকে মেনু দেখে?
অনেকটা।
তাই কোন মাছটা খাবে তুমি? ও জানো তোমরা আবার বলি, ও না আবার মাছের মধ্যে থেকে বাছে, যে মাছের পিসটা বেশ বড় সড়ো থাকে, বলবে কি এইটা আমাকে দিও।
এই যে আমি বেছে নিয়েছি, কোনটা বলো তো? এই পিসটা।
আচ্ছা, তোমার হাতে এত লাল লাল রং লাগলো কি করে?
ও বোধহয় নামার সময় আমি নামা।
আমি দেখিয়ে দিচ্ছি। পরীক্ষা শেষ হওয়াতে তিনি তার বাবার কাছ থেকে কি কি দাবি করে নিয়ে এসেছে একটু দেখাও সবাইকে।
আচ্ছা দাও।
আমি ধরছি, তুমি দেখাও।
আচ্ছা, এই যে প্রথমে তো এইটা, আর এই যে পাঁচখানা রং, আর এই না এটা আছে তো লাল রং, ছোটা প্যাকেট বড়া ধামাকা।
পাঁচখানা রঙে হয়ে যাবে হোলি? আচ্ছা, ওরে বাবা কত ডায়লগ।
এই দেখো আমার থেকেও লম্বা বন্ধু।
আচ্ছা একটু খুলে দেখাতে পারবে? খোলো,
দাঁড়াও খুলছি।
যদিও খুলেই ছিলে মনে হচ্ছে দোকানে।
হ্যাঁ খুলেছিলাম।
বাড়িতে ঢুকতে ঢুকতে যদি মানে চিৎকার শুনতে পেতে, মানে ভয় পেয়ে যাওয়ার মতো। পরে দেখলাম যে না, বাবু এক্সাইটমেন্ট এরকম চিৎকার করছে, ও মামা দেখে যাও আমি কি এনেছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে সে ভুলে গেছে তার মা শরীর ভালো না, তার মা যেতে টাইম লাগবে। তো যাই হোক, এসে আবার বলছে তুমি একটুখানি সবাইকে দেখাও আমি কি কি এনেছি। তাই বললাম দাঁড়াও দেখাচ্ছি। তো এই হচ্ছে গল্প, চলো দেখি ওর পিচকারিটা।
এই যে আমার পিচকারি কেমন লোড করবো,
ওরে বাবা, এ তো তোমার থেকেও বড়। লম্বাটা মাপি তো দেখি, লম্বা লম্বা ধরো গায়ের সাথে। ওরে বাবা,
কোমর অব্দি।
চলে এসেছে। হ্যাঁ।
আচ্ছা শোনো, এটা এত বড় পিচকারি দেখেই বোঝা যাচ্ছে কস্টলি। এটা কিন্তু 3 বছর, আগামী 3 বছর তোমাকে চালাতে হবে, বুঝেছো?
হ্যাঁ।
সামনের বছর কিন্তু মামা আরেকটা পিচকারি এনে দাও, বাবা আরেকটা পিচকারি, এসব করলে চলবে না, ঠিক আছে?
আচ্ছা।
তো সবাইকে দেখিয়ে দিয়েছো কালার তো?
হুম।
ও আচ্ছা, পার্পেল, রিওর তো পার্পেল সব থেকে ফেভারিট কালার।
হুম।
যাক, তুমি তোমার পছন্দের কালার পেয়ে। এইটা কি বাবা, এই জায়গাটা নড়ছে?
কোনটা? ও এইটা ঢুকিয়ে দেবে।
ও আচ্ছা, ওটা আটকানো যায়।
এই যে।
আচ্ছা যাই হোক, সবাইকে দেখিয়ে দিয়েছো, খুশি?
হুম।
তাহলে চলো আজকে তোমাদেরকে রিওর পিচকারিও দেখিয়ে দিলাম, আমারও রান্নার মেনু কি কি আছে আজকে লাঞ্চে সবই দেখিয়ে দিলাম। একদম সাদামাটা মাছের ঝোল, ভাত, আলু ভাজা, সঙ্গে ঘি। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। তোমাদের লাঞ্চের মেনু কি অবশ্যই কমেন্ট করে জানিও। প্রত্যেকবার জানো তো রং খেলাতে আমাদের বাড়িতে ধুন্ধুমার হয়, মানে বিশাল আয়োজন হয়, সব বন্ধুরা ভাইরা সবাই মিলে একসাথে খুব মজা হয়। মানে রং খেলার দিনকে, দোলের দিনকে এত মজা হয় যে তার রেশ কাটতে 3 দিন লেগে যায়। কিন্তু এবার আমার শরীর ভালো না, <laughs> জানি না, মানে সেসব তো হবেই না, কারণ এইরকম ভাবে তো করা যায় না। এবার দেখা যাক আমি কতটা ইনভলভ হতে পারি, জানি না। কিন্তু একটু মনটা খারাপ রয়েছে, কারণ আর তো বেশি দিন নেই, কাল বাদে পরশু হোলি। তো দেখা যাক, যাই হোক, তোমাদের লাঞ্চের মেনুকে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।